বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই পিতা এবং মাতা, আব্বা এবং আম্মা দোনোজন আবার রসুল পাকের বংশধর। সুবহানাল্লাহ। ইতিহাসের কিতাব থেকে পাওয়া যায়, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের পিতা হচ্ছেন হযরত আবু সালেহ মুসা। তিনি ছিলেন আমার রসুল পাকের দৌহিত্র, রসুল পাকের নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। সুবহানাল্লাহ বলুন। আর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার আম্মা যার নাম হচ্ছে উম্মুল খায়ের ফাতেমা, তিনিও ছিলেন আমার রসুল পাকের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। সুবহানাল্লাহ। কাজে পিতা এবং মাতা দোনোজনের দিক থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি হচ্ছেন আমার রসুল পাকের আওলাদ, রসুল পাকের বংশধর। চিল্লাই বলুন সুবহানাল্লাহ। তো তিনি কিসের জন্য জগৎ বিখ্যাত অলি হলেন, কোন কারণে পৃথিবীর অসংখ্য অগণিত অলি আউলিয়াদের মধ্যে তাকে বড় বলা হয়, বড় পীর বলা হয়? কারণ আছে না নাই? অনেকগুলো কারণ রয়েছে যার মাধ্যমে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মাপকাঠিটা সকলের উপরে। সুবহানাল্লাহ। যেমন তিনি তার ব্যক্তি জীবনে যত বড় ছিলেন, তার পিতা এবং মাতাও তেমন ধার্মিক ছিলেন। সুবহানাল্লাহ। ইতিহাস থেকে আমরা যতটুকু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী থেকে আমরা পাই, সেটা হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের পিতা হযরত আবু সালেহ মুসা জঙ্গি, তিনি এত বেশি আল্লাহ পাকের ভীরু ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন যে সামান্য একটি নদীতে ভেসে আসা সেব ফলের খাওয়ার কারণে তার জীবনটাই শেষ করেছেন। সুবহানাল্লাহ। কিভাবে? এই ইতিহাস আমরা সকলে জানি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের পিতা হযরত আবু সালেহ মুসা জঙ্গি, তিনি ফুরাত নদীর তীরে বসা রয়েছেন। প্রখর রোদে, তাপে, গরমে, তৃষ্ণার্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় জঙ্গলের পাশে ফুরাত নদীর তীরে তিনি বসা রয়েছেন। তিনি চিন্তা ভাবনা করতেছেন কিভাবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা যায়, কিভাবে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা যায়। এই ভাবতে ভাবতে তিনি দেখতেছেন ওই ফোরাত নদী থেকে একটি সেব ফল ভেসে আসতেছে। সুবহানাল্লাহ। তিনি তো ছিলেন ক্ষুধার্ত। এই ক্ষুধার্ত ব্যক্তি আবু সালেহ মুসা তিনি ওই সেব ফলটি নিলেন এবং তার থেকে কিছু ভক্ষণ করলেন। সুবহানাল্লাহ। শরিয়াতের মাসআলা অনুযায়ী কোনো ফল যদি নদীর স্রোতে ভেসে আসে, প্রবাহিত পানিতে যদি ভেসে আসে, সেটা যদি কোনো ব্যক্তি পায় এবং ক্ষুধার্ত অবস্থায় যদি খায়, সেটা তার জন্য অপরাধ হয় না। সুবহানাল্লাহ। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা আবু সালেহ মুসা তিনি কেমন মাপের মানুষ ছিলেন, কেমন মাপের আল্লাহর ওলি ছিলেন। তিনি ওই সামান্য সেব ফলটি নদীর স্রোতে ভেসে আসা ওই ফলটি ভক্ষণ করার কারণে নিজের মধ্যে অত্যন্ত অস্থিরতা, নিজেকে অত্যন্ত ভারাক্রান্ত মনে করতেছেন। তিনি ভাবতেছেন, আমি যে ফলটি খেয়েছি এই ফলের মালিকের কাছ থেকে তো আমি অনুমতি নেই নাই, কাজে কিয়ামতের ময়দানে যদি ওই মালিক যদি আল্লাহ তাআলার কাছে বিচার দেয় যে আল্লাহ আমার ফল নদীর স্রোতে ভেসে গিয়েছিল আর এই আবু সালেহ মুসা খেয়েছিল, আমার কাছ থেকে অনুমতি নেই নাই, কাজে আমি আবু সালেহ মুসাকে যদি আসামির কাতারে দাঁড়াতে হয় আমার সব ইবাদত বন্দিগি নষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বলুন? ঘটনা শুধু শুনলেই হবে না, বোঝার চেষ্টা করতে হবে। সামান্য একটি সেব ফল, কেউ বলেছেন আপেল, তো বইয়ের ভাষা হচ্ছে সেব ফল, তো এটা ভেসে আসার কারণে সে ভক্ষণ করেছে, এজন্য সে নিজেকে কত অপরাধী মনে করতেছে। আর আমরা শুধু ফল নয়, কত কিছু খেয়ে ফেলি, ঠিক কিনা বলুন? আমরা খেতে খেতে একবারে ইউনিয়ন পরিষদ পর্যন্ত শেষ করে ফেলি, আছে না নাই? খেতে খেতে সংসদ ভবন পর্যন্ত শেষ হয়ে যায়, আমাদের খাওয়ার কোনো শেষ হয় না, ঠিক কিনা বলুন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা আবু সালেহ মুসা তিনি চিন্তা করতেছেন, আমি যদি আল্লাহ তাআলার দরবারে আসামি হয়ে যাই তাহলে আমার ইবাদত তো সব শেষ হয়ে যাবে। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যার খাদ্য হারাম, যার পানীয় হারাম, যার পরিধেয় বস্ত্র কাপড়টা হারাম, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না। আল্লাহু আকবার। তার দোয়া, তার ইবাদত বন্দেগী, তার নামাজ রোজা কিছুই আল্লাহ দরবারে কবুল হবে না যদি খাদ্যটা হারাম হয়, পোশাকটা যদি হারাম হয়, যে পানিটা পান করব ওই পানিটা যদি হারাম হয়, কোন ইবাদত বন্দেগী আল্লাহ তাআলা দরবারে কবুল হবে? জোরে বলেন, হবে? হবে না। তিনি তো খেয়ে ফেলেছেন মনের ভুলে, এখন নিজে নিজে অনুশোচনা হচ্ছেন, কি করব, আমি তো ইবাদত বন্দি করে আল্লাহর জাহান্নামে যেতে চাই না। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনা সুহতি অকুল্লু লাহমিন নাবাতা মিনা সুহতিন নার। হারাম ভক্ষণকারী, যে দেহের গোশত হারাম মাল দ্বারা গঠিত, ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না, বরং ওই দেহ আল্লাহর জাহান্নামে চলে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। কাজে আমি ইবাদত বন্দি করে আমি তো জাহান্নামে যেতে চাই না, কি করব এখন, কি করা যায়? তো তিনি চিন্তা করতেছেন, যেহেতু উত্তর দিক থেকে দক্ষিণ দিকে নদীর স্রোত আসতেছে, তাহলে নিঃসন্দেহে এই সেব ফলটি উত্তর দিক থেকে ভাসতে ভাসতে এসেছে, ঠিক কি না?
নদীর স্রোত উত্তর দিক থেকে দক্ষিণ দিকে, তার মানে এই ফলটি দক্ষিণ দিকে নয়, বরং উত্তর দিক থেকে আসতেছে। আমি আবু সালেহ মুসা যদি এই ফলটির মালিকের সন্ধান করতে শুরু করি, আমার জীবনও যদি চলে যায়, তারপরও আমি আল্লাহ তাআলার দরবারে বলতে পারবো, আল্লাহ আমি একটি ভুল করে ফেলেছিলাম, এই মালিকের কাছে ক্ষমা চাওয়ার জন্য জীবন শেষ করেছি, তারপরও আমি হয়তোবা তাকে পাই নাই, তবে চেষ্টা তো আমার করতে হবে, ঠিক কি না? বাবাজিরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পিতা হযরত আবু সালেহ মুসা তিনি এবার দক্ষিণ দিক থেকে নদীর উত্তর দিকে চলতে শুরু করলেন। চলতে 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 একদিন নয়, দুই দিন নয়, কয়েকদিন পার হয়ে গেল। কোথায় সে ফল, কোথায় ফলের মালিক, কোনো সন্ধান খুঁজে পায় না। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন, আপনি আর আমি যদি হতাম, যদি এতটুকু অনুশোচনা হতো যে আমার মাপ চেয়ে নেওয়া দরকার, সেক্ষেত্রে আপনি আমি হয়তো বা একদিন বা দুই দিন সময় কাটিয়ে বাদই দিতাম যে দরকার নেই, আমি তো চেষ্টা করেছি, ঠিক কি না? কিন্তু সেটা না করে তিনি যতই দিন যাচ্ছে ততই মনের মধ্যে ভয় সৃষ্টি হচ্ছে, আল্লাহ আমি কি মালিককে পাবো না, তার কাছ থেকে কি আমি ক্ষমা চেয়ে নিতে পারবো না? এই অনুপ্রেরণা নিয়ে, এই আশা নিয়ে মালিকের সন্ধানে দিন চলে যাচ্ছে, তারপরেও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, একদিন নয়, দুই দিন নয়, কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। এক পর্যায়ে দেখা গেল নদীর তীরে একটি গাছ, সে ফল গাছ অথবা আপেল গাছ, এই গাছটি নদীর তীরে ঝুঁকে রয়েছে। আবার যেই ডালটি নদীর তীরে ঝুঁকে রয়েছে, ওই ডালের মধ্যে কিছু কিছু ফল পেকেছে। সুবহানাল্লাহ। তাহলে স্বাভাবিকভাবে আর কারো বুঝতে বাকি থাকলো না যে নিশ্চয়ই এই ফল থেকেই, এই গাছ থেকেই ফলটা পড়েছে এবং স্রোতে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে গিয়েছে। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, হযরত আবু সালেহ মুসা তিনি বুঝতে পারলেন আমার কাঙ্ক্ষিত স্থানে আমি পৌঁছে গেছি, এবার মালিকের সন্ধানটা পাওয়া সহজ হয়ে যাবে। সেখানে অবস্থাপন করলেন, সেখানে কিছু সময় অপেক্ষা করলেন। একজন ব্যক্তির সাথে দেখা হলো, বললেন, বাবাজি আমি জানতে চাই, এই যে নদীর তীরে একটি গাছ, এই গাছের মালিকের বাড়ি কোথায়? সুবহানাল্লাহ। তিনি বললেন, এই যে গাছ রেখে একটু ভিতরে যে একটি মোটামুটি নির্জন একটি এলাকা, সেই এলাকার মধ্যে একজন দরবেশের গাছ, সে ওইখানে অবস্থান করে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, হযরত আবু সালেহ মুসা চলে গেলেন। যাওয়ার পরে বাড়ির পাশে যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের পরিবারের ঘরের মানুষদেরকে সালাম দিয়ে দিলেন। ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম। সুবহানাল্লাহ। সালামের উত্তর দিয়েই বাইরে চলে আসলেন। আসার পরে দেখছেন একজন সুন্দর চেহারার একজন যুবক তার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওই যে ফলের মালিক, তার নাম হচ্ছে দরবেশ আব্দুল্লাহ সাইমি রহমাতুল্লাহ আলাইহি। তিনি বাড়ি থেকে বাইর হয়ে বলছেন, বাবা কিসের জন্য তুমি এসেছো? আব্দুল্লাহ প্রশ্নের জবাবে হযরত আবু সালেহ মুসা বলছেন, আমি আপনার এই গাছের স্রোতে ভেসে যাওয়া ফলটি আমি ভক্ষণ করে ফেলেছিলাম। বাবা আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দেন, তাই না হলে কিয়ামতের ময়দানে আমি তো আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ সাইমি রহমতুল্লাহ তিনি আশ্চর্য হয়ে গেলেন যে এটা আবার কেমন যুবক, আমার গাছ থেকে শুধু পানিতে স্রোতে ভেসে যাওয়া ফল শুধু মানুষ নয়, কত প্রাণী খেয়ে যাচ্ছে, এবং শুধু পানিতে পাওয়া নয়, বরং আমার গাছ থেকে কত মানুষ নিয়ে যাচ্ছে, কেউ আজ পর্যন্ত আসলো না আমার কাছে ক্ষমা চাইতে। আর এই যুবক কত দূর থেকে পানিতে ভেসে যাওয়া সে ফল ভক্ষণ করে ফেলেছে, এজন্য সে নিজের অপরাধ ক্ষমা করার জন্য আমার কাছে এসেছে। নিঃসন্দেহে এই যুবক সাধারণ কোনো যুবক হতে পারে না, ঠিক কিনা বলুন? বাবাজিরা আমার, আমি আগেই বলেছি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মাতা আম্মা জান, তিনিও কিন্তু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, ঠিক কিনা বলুন? কাজে সেই সূত্রে হযরত দরবেশ আব্দুল্লাহ সাইমি তিনিও আমার রসুল পাকের বংশধর। সুবহানাল্লাহ। কাজে রসুলুল্লাহর বংশধর, তাদের ইবাদত বন্দিকে, তাদের আল্লাহ ভীরু, তাদের তাকওয়া আমাদের চেয়ে অনেক বেশি, ঠিক কিনা? তিনি বুঝতে পারলেন এই যুবক সাধারণ কোনো যুবক নয়, এর ভিতরে নিশ্চয়ই অনেক গুণ রয়েছে, অনেক ভালো দিক রয়েছে, কাজেই একে আমার কিছু সময় প্রয়োজন। ওই আব্দুল্লাহ সাইমে তিনি চিন্তা করলেন, একে তো সাধারণভাবে ছাড়া যাবে না, নিঃসন্দেহে ভালো মানের একজন ব্যক্তি, ভালো মনের একজন যুবক। কাজেই তিনি বললেন যে রে যুবক, তুমি যেহেতু নদীর স্রোতে ভেসে যাওয়া ফল ভক্ষণ করেছো, সাধারণ মানুষের কাছে এটা তেমন অন্যায়ের কাজ না, গুনাহের কাজ না, কিন্তু তোমার বংশ তো অনেক উচ্চ মর্যাদার, তুমি তো রসুল পাকের আওলাদ, তোমার জন্য এটা কিন্তু অনেক বড় অপরাধ। সুবহানাল্লাহ।
তিনি বলে নিলেন, এটা সাধারণ মানুষের কাছে তেমন মূল্যায়ন নাই, কিন্তু তুমি যেহেতু রাসূলুল্লাহর বংশধর, তোমার কাছে কিন্তু এটা অনেক বড় অপরাধ। কাজে তুমি যদি মাপ চেয়ে নিতে হয়, আমার কাছ থেকে যদি ক্ষমা চাইতে হয়, ক্ষমা পেতে হয়, 12 বৎসর বিনা বেতনে আমার বাড়িতে চাকর হিসাবে থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। কয় বছর? জোরে বলেন কয় বছর? 12 বছর। ওই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতার জায়গায়, আবু সালেহ মুসার জঙ্গি জায়গায় যদি আমরা হতাম, কি বলতাম? ধুস, আমি এই সামান্য একটি ফল ভক্ষণ করার কারণে 12 বছর কাটাতে হবে, তোমার ক্ষমার আমার দরকার নাই। ঠিক কিনা বলুন? কি সাধারণভাবে আমরা এটা বলতাম না? এটা আমাদের কথা। কিন্তু যারা আল্লাহর ওলি, যারা উচ্চ মর্যাদায় বংশীয়, যারা রসুলের পাকের আওলাদ, তাদের চিন্তা ভাবনা এমন ছিল না। সুবহানাল্লাহ। তিনি চিন্তা করতেছেন, আমাকে ক্ষমা পেতেই হবে, মাপ চেয়ে নিতেই হবে, তাতে যদি শুধু 12 বছর কেন, সারা জীবনটাও যদি দিতে হয়, আমি আবু সালেহ মুসা প্রস্তুত রয়েছি। সুবহানাল্লাহ। দরবেশ আব্দুল্লাহ সাইমি শর্ত দিলেন, 12 বছর বিনা বেতনে বিনা পারিশ্রমিকে চাকর হিসাবে আমার বাড়িতে যদি থাকতে পারো, তাহলে তোমার অপরাধ, তোমার অন্যায় ক্ষমা করা যায় কিনা আমি চিন্তা করে দেখব। সুবহানাল্লাহ। তোমাকে যে মাফ করবো আমি একথা বলছি না, বরং 12 বছর পরে তোমার আচার আচরণে, তোমার ব্যবহারে যদি আমি খুশি হই, তোমাকে মাফ করা যায় কিনা এটা আমি চিন্তা করব। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, প্রিয় ভাইরা আমার, 1 বছর 2 বছর এভাবে করে যখন 12টি বছর পূর্ণ হয়ে গেল, এই 12টি বছরের ভিতরে দরবেশ আব্দুল্লাহ সাইমি তিনি ওই হযরত আবু সালেহ মুসাকে শুধু কাজের কথা বলেন নয়, বরং সামান্য সামান্য কাজ দিলেন এবং তার সাথে সাথে ইলমে মারেফাত, ইলমে শরিয়াতের শিক্ষা দান করতে লাগলেন। সুবহানাল্লাহ। যেহেতু তিনিও একজন বড় মাপের আলেম এবং রাসূলুল্লাহর বংশধর, তার ভিতরে যে ইলমে শরিয়াত, ইলমে মারেফাত আছে, এই 12 বছরে তিনি সব শিক্ষা দিতে লাগলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, 12 বছর যখন পূর্ণ হয়ে গেল, হযরতে আবু সালেহ মুসা বললেন, বাবা আমার তো 12 বছর পূর্ণ হয়ে গেছে, এবার কি আপনার বাড়ি থেকে আমি মুক্তি পেতে পারি? আমার জীবনের গোনা ওই সামান্য ফল খাওয়ার অপরাধটাকে আমি ক্ষমা পেতে পারি? সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ সাইমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, বাবা আমি তো তোমাকে বলি নাই যে 12 বছর পরে আমি তোমাকে মাফ করব, বরং আমি বলেছিলাম 12 বছর পরে তোমাকে মাফ করা যায় কিনা আমি চিন্তা ভাবনা করে দেখব।
সুবহানাল্লাহ। কাজে তুমি মুক্ত নয়, তবে আর একটি শর্ত, এই শর্ত যদি তুমি পূর্ণ করতে পারো তাহলে আমি তোমার জীবনের গোনা, তোমার এই অন্যায়ের অপরাধের ক্ষমা আমি করে দিব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার শর্ত কি? বাবা ভালো করে শোনো, আমার একটি কন্যা সন্তান রয়েছে, যেই কন্যা সন্তান কালো কুশ্রী, বোবা, কালা এবং নেংড়া। এই সন্তানকে আমি বিবাহের উপযুক্ত হয়েছে, এই সন্তানকে আমি তোমার সাথে বিবাহ দিতে চাই। আর বিবাহের পরে যদি 2টি বছর আমি আব্দুল্লাহ সাহেবের বাড়িতে তুমি যদি অবস্থান করো, তারপর থেকে আমি তোমার এই গোনা মাফ করে দিব। সুবহানাল্লাহ। তোমার অপরাধ আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। কত বছর? 2 বছর। 12 বছর খাটার পরে, শুধু শুনলে হবে না, একটু বুঝবেন। 12 বছর খাটার পরে দ্বিতীয় শর্ত, আমার একটি কন্যা সন্তান রয়েছে, তাও ভালো না, বরং আপনার কালো কুশ্রী, এরপরে বোবা, কথা বলতে পারে না, নেংড়া, হাঁটতে পারে না, অন্ধ, এই মেয়েকে তুমি যদি বিবাহ করো এবং বিবাহের পরে যদি 2 বছর আমার বাড়িতে কাটাও, তারপরে আমি তোমাকে মুক্তি দিব। সুবহানাল্লাহ। ওই যে আগেই বলেছিলাম, হযরত আবু সালেহ মুসা তিনি কিন্তু আমাদের চিন্তা ভাবনার মতো মানুষ নয়, আমাদের ধ্যান ধারণার মানুষ নয়। তিনি চিন্তা করলেন, যেহেতু এই একটি শর্ত মানলেই আমার অপরাধের কথা, আমার অপরাধ মাফ হয়ে যাবে। তিনি সহজে রাজি হয়ে গেলেন। আর রাজি হয়ে যাওয়ার পরে হযরত দরবেশ আব্দুল্লাহ সাইমি তিনি বিবাহের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। কত কঠিন, প্রথমে 12 বছর থাকতে হবে বিনা বেতনে চাকর হিসাবে। তারপরে প্রত্যেক যুবকের তো একটি আশা থাকে, ভালো সুন্দরী মহিলা, বড় সুন্দরী মেয়ে তার জীবন সঙ্গিনী করার জন্য, ঠিক কিনা? তার পরিবর্তে আবার কালো কুশ্রী বোবা নেংড়া খোড়া মেয়ে বিবাহ করতে হবে, তাতেও তিনি রাজি হয়ে গেলেন, তিনি মোটেও দেরি করলেন না। সুবহানাল্লাহ। হযরত দরবেশ আব্দুল্লাহ সাইমি তিনি বিবাহের ব্যবস্থা করে দিলেন। বিবাহ হয়ে যাওয়ার পরে যখন বাসর ঘর শুরু হয়ে গেল, হযরতে আবু সালেহ মুসা তিনি বাসর ঘরের ভিতরে চলে গেলেন। সুবহানাল্লাহ। দরজাটি খোলার সঙ্গে সঙ্গে তিনি দেখলেন একেবারে পরমা সুন্দরী, কত সুন্দর চেহারার একজন পরমা সুন্দরী মেয়ে ঘন্টা মুড়ি দিয়ে খাটের উপরে বসে রয়েছেন। সুবহানাল্লাহ। ওই যে আগেই বলা হয়েছিল, কালো কুৎসিত বোবা খোড়া ন্যাংরা, চোখে দেখে না। সঙ্গে সঙ্গে হযরতে আবু সালেহ মুসা তিনি চিন্তা করলেন, আমার স্ত্রী যিনি হবেন তিনি মনে হয় এখনো এই ঘরের ভিতরে প্রবেশ করেন নাই, তার পরিবর্তে হয়তো বা তার কোন আত্মীয় স্বজন ঘরের ভিতরে অবস্থান করছেন। সঙ্গে সঙ্গে দরজাটি খোলে ওই দৃশ্য দেখে, চেহারাটি এক পলক দেখে আবার বাইরে দৌড়ে চলে গেলেন। সুবহানাল্লাহ। বাইরে যখন চলে গেলেন, এবার আর সম্পর্ক আরো গাঢ় হয়ে গেছে। হযরতে আবু সালেহ মুসার শ্বশুর হযরতে দরবেশ আব্দুল্লাহ সাইমে বলছেন, বাবা তুমি কোথায় চলে যাও? বলছেন, আব্বা জান, আপনি যে সন্তানকে আপনার সন্তানের বর্ণনা দিয়েছেন, কালো কুৎসিত বোবা ন্যাংরা খোড়া অন্ধ, সে তো এখনো ঘরে আসে নাই, বরং তার পরিবর্তে অন্য কোনো মহিলা ঘরের ভিতরে প্রবেশ করেছে, আমি তাকেই এক পলক মাত্র দেখে চলে এসেছি। সুবহানাল্লাহ। বলছে, বাবা তুমি বুঝতে পারো নাই, ওই তুমি যে মেয়ে সন্তানটি স্ত্রী হিসাবে ঘরে দেখেছো সেটা আর কেউ না, সেটাই হচ্ছে আমার মেয়ে। বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এবার হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলছেন, আব্বা জান, দীর্ঘ 12টি বছর আপনার খেদমতে ছিলাম, আপনার এখানে অবস্থান করেছি, খোদার কসম আপনি যে এত বড় ধোঁকাবাজ আমি আর কখনো দেখি নাই। আল্লাহু আকবার। আপনি তো মিথ্যা কথা বলেছেন, আপনি বলেছেন আপনার মেয়ে কালো কুশ্রী বোবা, চোখে দেখে না, খোড়া নেংড়া, অথচ আপনার মেয়ে তো অত্যন্ত সুন্দরী। আপনি আমার সাথে মিথ্যা বলেছেন, বিবাহ থাক, আপনার মেয়েও থাক, আর এই মিথ্যুকের দরবারে আমি আর থাকবো না, আমি চললাম। বলেন সুবহানাল্লাহ। হযরত দরবেশ আব্দুল্লাহ সাহেব বলছেন, বাবা তুমি রাগ করো না, চলে যেও না, ভালো করে বোঝো, আমি আমার কন্যা সন্তানকে এজন্যে অন্ধ বলেছি যে আমার কন্যা সন্তান যতদিন পর্যন্ত সে বড় হয়েছে একটি দিনের জন্যে কখনো কোনো দিনের জন্যে বেগানা পুরুষ, বেগানা কোনো পুরুষের সামনে যায় নাই। সুবহানাল্লাহ। আমার মেয়ে তার চক্ষু দিয়ে কোনো বেগানা অপরিচিত পুরুষের সামনে সে কখনো যায় নাই। সুবহানাল্লাহ। এজন্য আমি তাকে অন্ধ বলেছি। সুবহানাল্লাহ। বলছেন, তাহলে তো আপনার মেয়ে হাঁটতে পারে, নেংড়া নাই, খোড়া নাই, কিসের জন্য খোড়া বললেন? বলছে, বাবা তুমি বোঝো নাই, আমার মেয়ে প্রাপ্ত বয়স হবার পরে কখনো কোনো দিনের জন্য নিজের বাড়ি থেকে বাইর হই নাই। সুবহানাল্লাহ। সে খোড়ার মতো, খোড়ারা যেমন বাড়ি থেকে বাইর হয় না, ঠিক অনুরূপভাবে সে পর্দাকে এমনভাবে আলিঙ্গন করেছে, মেনে নিয়েছে, কখনো সে বাড়ি থেকে বাইর হই নাই। সুবহানাল্লাহ। রে বাবা তুমি রাগ করো না, আমার মেয়ে সন্তান কখনো বাইরে বাইর হয় নাই, এর জন্য এলাকার মানুষের ধারণা ছিল আমার কন্যা সন্তান কালো কুচির, দেখতে খারাপ, পায়ে চলতে পারে না, খোড়া নেংড়া এবং মানুষের সাথে কথাও বলে না, এজন্য সকলের ধারণা ছিল ওই মেয়েটি মনে হয় বোবা এবং কালো কুচি। মানুষের ধারণা এটা ছিল। এজন্য আমার মেয়েকে আমি বলেছি সে হচ্ছে কালো কুৎসিত চেহারার অধিকারী। জোরে কর নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলছে, সব তো বুঝলাম, তাহলে আমি যেদিন এসেছিলাম ওই দিন তো বিবাহ দিলেই হয়ে যেত, এতদিন কষ্ট করে 12টি বছর পর্যন্ত কেন আপনার দরবারে রাখলেন? সুবহানাল্লাহ। এবার পূর্ণাঙ্গ ইতিহাস জানতে চাইছেন, যেদিন এসেছিলাম আপনার মনের অবস্থা এমন যে আমাকে জামাই বানাবেন, যেদিন এসেছিলাম ওই দিন তো দিলেই হয়ে যেত, আপনি দেরি করালেন কেন? বলছেন, বাবা তুমি বোঝো নাই, তুমি যখন এসেছিলে তখন আমার মেয়ে ছিল নাবালিকা, ওই সময় তো শরিয়াতের হুকুম হয় না, বিবাহ দেওয়া যায় না, কাজেই তুমি এসেছিলে, তোমাকে আমি দেখেই বুঝতে পেরেছিলাম আমার মেয়ের স্বামী হিসাবে তোমাকে নির্ধারণ করব। তো মেয়ে যখন সাবালিকা হয়ে গেল তখন না আমি তোমার জন্য বিবাহের ব্যবস্থা করেছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই হচ্ছে বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতার জীবনী, যার নাম ইতিহাসের পাতায় লেখা হয়েছে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি এবং তার আম্মা জান হযরতে উম্মুল খায়ের ফাতেমা। এই দুইজনের সমন্বয়ে যিনি এই পৃথিবীতে ধরাধামে এসেছিলেন তার নাম হচ্ছে আউলিয়া কুলি শিরোমণি মাহবুবে সুবহানি গাউসে সামদানি বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। যিনি তার মায়ের পেট থেকে 18টি পারা পর্যন্ত মুখস্থ অবস্থায় পৃথিবীতে এসেছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি তার চর্মচক্ষে আমার রসুল পাকের দিদার রসুলুল্লাহর স্বপ্নে বহুবার দেখেছেন। সুবহানাল্লাহ। কাজে সেই বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের ফতাহ আজদম ওফাত দিবস উপলক্ষে আজকে আমাদের বাদ এশা অনুষ্ঠান, আমরা খুশি না বেজার? সবাই বলেন, আমরা খুশি না বেজার? এটা তো শুধুমাত্র বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের পিতার জীবনী সম্পর্কে কিছুটা শোনালাম, এখনো অনেক আলোচনা রয়ে গেছে যেগুলো আমরা আমাদের মেহমান থেকে আমরা শুনবো।